এত বড় ভেটকি মাছ আমি জীবনে এই প্রথম খেলাম। ছোটোবেলায় খেয়েছি কি না জানি না, কারণ বাবাদের এই পুকুরে না অনেক বড় বড় মাছ হতো, সেগুলো অবশ্য ছোটোবেলায় খেয়েছি, তবে বুঝতে শিখে সজ্ঞানে এত বড় মাছ আমি এই প্রথম খেলাম। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুটো দুর্দান্ত রেসিপি। একটা হচ্ছে দশ কেজি ওজনের ভেটকি মাছ ভুনা, আর দ্বিতীয়টা হচ্ছে চেলা মাছ দিয়ে পোল্লার একটা দারুণ তরকারি। এবার আমি মাছ তিন পিস ভেজে নেব। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে থাম্বনেলে দিয়েছেন দশ কেজি ওজনের মাছ, অথচ আপনি তিন পিস কেন রান্না করছেন? ব্যাপারটা হলো এই মাছটা হচ্ছে আমার বাবাদের পুকুরের মাছ, আর বাবারা মানে আমার দাদুরা হচ্ছে ছয় ভাই, গোষ্ঠীটা অনেক বড়, এজন্য কিন্তু যেহেতু সবারই পুকুর তাই এই মাছটা কিন্তু সবাইকে ভাগ করে দিতে হয়েছিল। আর বাবার ভাগে যা পড়েছিল, আমরা অবশ্য মাছটা আনতে চাইনি, তবে আমাদের খাওয়ার সময় হয়নি বলে মা আবার সবাইকেই দিয়ে দিয়েছিল। আর আমরা তিনজন, তাই আমাদের তিন পিসই এনেছিলাম। আর অনেক লোকজন হওয়াতে ভাগেও একটু কম পড়েছিল, তবে সবাই মিলেমিশে খাওয়ার একটা আনন্দই আলাদা। আর এখানে দেখুন, আমি শুরুতেই মাছগুলো ভেজে নিয়ে সেই তেলের ভিতরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে তার ভিতর লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নিয়ে একটু মশলা ধোয়া জল দিয়ে এটাকে কষিয়ে নিলাম। যখনই মশলা দিয়ে তেল ছেড়ে দিল তখনই আমি এর ভিতরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো আমি এ পর্যায়ে দিয়ে বেশ কিছু সময় এই মশলার সাথে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। আর যেহেতু ভেটকি মাছ মাত্র তিন পিস ছিল, তাই আমি তরকারিটাকে আর একটু বড় করার জন্য আমি এখানে পাঁচ পিস পাঙ্গাস মাছের পেটি দিয়ে দিয়েছিলাম। আর পাঙ্গাস মাছগুলো যেহেতু আমি না ভেজে কাঁচাই দিচ্ছিলাম, তাই আমি এখানে এই আলুটাকে কষিয়ে নিয়ে মশলার সাথে মাছটাকেও আমি কষিয়ে নেব। আর ভেটকি মাছগুলো কিন্তু সহজেই ভেঙে যায়, তাই আমি একটু পরেই এখানে মাছটাকে কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এই তিন পিস ভেটকি মাছ। আর দুটো একসাথে কিন্তু দারুণ মজার হয়েছিল। আর ভেটকি মাছগুলো দেখবেন ভোনার থেকে না সিম্পল তরকারির সাথে বেশি ভালো লাগে। আলু দিয়ে বলুন, তারপর কচু দিয়ে বলুন, ওল দিয়ে বলুন, যে কোনো তরকারির সাথে। তবে মাছের সংখ্যা মানে কম থাকায় আমি আজ ভোনাই করেছি। আর পরিমাণ মতো জল দিয়ে আমি এই মাছগুলোকে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একটু কমে আসছে। আর দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে, আর নামানোর ঠিক দু মিনিট আগে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ি। অনেক দিন বাদেই কিন্তু আমি তরকারিতে গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। আর এটা দিলাম একটু ফ্লেভারের জন্য, খুবই অল্প পরিমাণে দিয়েই আমি এটাকে নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর মাছটা খেতেও না অসাধারণ ছিল। প্রথমবার এই এত বড় মাছ খেলাম, ভীষণই মজা পেয়েছি। আর সবারই তো এত দামি মাছ কিনে খাওয়ার সামর্থ্য হয় না, আমারও নেই, তবে ভাগ্যক্রমে এই পুকুরে পেয়ে গেছি বলে একটু যা খেতে পারছি।
আর এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপির জন্য আমি শুরুতে এখানে চেলা মাছ আর তিন পিস তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, একদম সাদা বাটা রান্না, শুধু জিরা বাটা দিয়ে। আর এবার লবণ হলুদ দিয়ে আমি এর ভিতরে কেটে রাখা পোল্লাগুলো দিয়ে দিলাম। আর ঝিঙে আর পোল্লা এই দুটো প্রায় একই ধরনের তরকারি, তবে কিন্তু পোল্লার স্বাদটা আমার কাছে বেশিই লাগে, কারণ পোল্লাটা খেতে না অনেক বেশি মিষ্টি লাগে। আর পাকা পোল্লা দিয়ে ভাজা খেতে এত যে মজার হয়, মানে পুরো মনে হয় যেন তরকারিতে চিনি দিয়েছি। আর এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে নিয়ে আমি রান্না করতে থাকবো। যখনই ঢাকনাটা ওঠালাম দেখুন পোল্লাটা দিয়ে কিন্তু অনেক বেশি জল ছেড়ে দিয়েছে। আর আপনারা সবসময় পোল্লার তরকারিতে, ঝিঙের তরকারিতে একটু জলটা কম দিয়ে রান্না করবেন, কারণ ঝিঙে পোল্লা দিয়ে অনেক বেশি জল ছেড়ে দেয়। এবার নামানোর ঠিক দু মিনিট আগে জিরা বাটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে নামিয়ে নিলাম। আর এই তরকারিটাও কিন্তু ভীষণ মজার, শুধু মশলা দেওয়া তরকারি খেলে তো পেটে ঝামেলা, তাই কিন্তু সাথে একটা পেট ঠান্ডা রেসিপি তৈরি করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই।